নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্না করব টমেটো দিয়ে বোয়াল মাছের ঝাল। তবে রান্নার সঙ্গে থাকবেন, রান্নাটাও দেখবেন। তার জন্য এখানে কি কি আছে দেখে নিন। এখানে আছে টমেটো কাটা, ভালো করে ধুয়ে রাখা আছে, টুকরা টুকরা করে কাটা। এখানে আছে বোয়াল মাছের পিস, ভালো করে ধুয়ে রাখা আছে। তারপর এখানে আছে মশলা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা চিরা। এতেই মশলা হয়ে যাবে। জ্বালিয়ে দিলাম, কড়াইটাও বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হইব, ততক্ষণ মাছ পিসের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিব। হলুদ লবণ মাখিয়ে নেওয়া হয়ে গেছে গিয়া। এদিকে তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম একে একে মাছের পিসগুলি। মাছগুলি একটু উল্টে পাল্টে দিতে লাগবো। বোয়াল মাছ ভাজা করতে গেলে ভীষণ ফুটে, সামনে দাঁড়িয়ে ভাজা করা যায় না। মাছগুলি হালকা করে ভাজা করে নিলাম, এত কড়কড়া করে ভাজা করব না। এবার তুলে নিব। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা। ভালো করে কষিয়ে নিতে হইব রসুন পেঁয়াজ একসঙ্গে। ভালো করে কষিয়ে নিলে ভালো একটা গন্ধ বাইরিব রসুন পেঁয়াজের। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়া, স্বাদ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম বাটা করা মশলা। ভালো করে কষিয়ে নিব। রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকবে না। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো টুকরা। এবার হালকা করে নাড়াচাড়া করব যাতে টমেটোটা না গলে যায়। খুব ভালো করে কষিয়ে নিলাম, দারুণ গন্ধ বাইরেছে। তারপর দিয়ে দিলাম মশলা বাটির জলটা। জলটা একটু ফুটবে, তারপর দিয়ে দিব মাছগুলি। এবার দিয়ে দিলাম ভাজা করা মাছ। ঝোলের মধ্যে ভালো করে দিয়ে দিলাম। ঝোল মশলা একসঙ্গে ভালো করে হইব। মাছটার মধ্যে ঝাল ঝোল ভিতরে যাইব। এবার কিছু সময় লেগে ঢাকনটাও দিয়ে দিলাম। গ্যাসটা একটু কমাইয়ে দিলাম। এবার ঢাকনটা সরিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিরা।
রান্নাটা তো হয়েই গেছে গিয়া। বন্ধুরা, এই রান্নার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, এই রান্নাটা কীরকম লাগলো? এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, আবার আসবো। টাটা।